ভাই জুনাইদ জানতে চেয়েছেন, কবরে ফলের গাছ বা অন্যান্য গাছপালা হলে কি করণীয়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুন্দর প্রশ্ন করেছেন ভাই জুনাইদ। কবরে যদি কোনো ফলের গাছ হয় তাহলে ফলের গাছ থেকে যদি কোনো ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, তাহলে সেই ফলের গাছ থেকে ফল আহরণ করা যাবে, ফল খাওয়া যাবে, প্রয়োজনে বিক্রি করা যাবে, এতে কোনো বাধা নাই। দ্বিতীয়ত, ফলের গাছ কবরস্থানে হলে এই সম্পর্কে আমাদের কিছু কুধারণা কোরআন সুন্নাহ না জানার কারণে হয়তোবা বাসা বেঁধে আছে। যেমন কবরস্থানে এর ফলের গাছ থেকে কোনো ফল পেড়ে খেলে পারে ব্রেন লো হয়ে যায়, ক্ষতি হতে পারে, সন্তান সন্তানাদি মারা যেতে পারে ইত্যাদি। এই ধরনের যে সমস্ত কথাবার্তা আমাদের সমাজে বা মানুষের মধ্যে চালু আছে, এগুলা ঠিক নয়। কবরস্থানের ফলের গাছ থেকে ফল আরোহণ করা যাবে, ফল বিক্রি করা যাবে, কোনো সমস্যা নাই। তিন নম্বর, যদি কবরস্থানে বা কবরের উপরে যদি এমন কোনো গাছপালা বা ঝোপ জাতীয় গাছ গজায়, তাহলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, কেটে ফেলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে কবরস্থান। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।